এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি ঠিক কি বলেছেন?
এটা কালকে আমাদের একটা পরীক্ষা আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা। যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আর একটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য দশটার সময় উপস্থিতি। মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি, তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। কোনো রকমের ঘড়ি, জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে, মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো, তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই, তার একটা স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন।
অর্থাৎ মোট ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র। কিছুক্ষণ আগে বাসন্তী দেবী কলেজের ছবি আপনাদের সামনে রেখেছিলাম, এবার জেলার ছবি দেখাবো যে পরীক্ষা কেন্দ্রগুলিতে কতটা নিরাপত্তা ব্যবস্থা কড়া করা হয়েছে, যেমনটা কিছুক্ষণ আগে এসএসসি চেয়ারম্যান জানালেন। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছবি দেখছেন আপনারা। প্রায় ন বছর পর পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। কালকে নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে চলেছে।
এসএসসির নতুন নিয়োগের পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে নতুন করে শূন্য পদের বিবৃতি প্রকাশ করল কমিশন। মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জনের শূন্য পদ প্রকাশ করা হয়েছে। এর মধ্যে নবম দশমে রয়েছে তেইশ হাজার দুশো বারোটি এবং একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্য পদ রয়েছে। রাজ্যের নতুন সংরক্ষণ বিধি অনুযায়ী ওবিসিদের দুটি ক্যাটাগরিতে সতেরো শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে শিক্ষক নিয়োগের পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে নবম, দশম ও একাদশ দ্বাদশের ক্ষেত্রে নতুন করে শূন্যপদ প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জনের শূন্যপদ প্রকাশ করা হয়েছে।
নতুন শূন্যপদের বিজ্ঞপ্তি রাজ্যের নতুন সংরক্ষণ বিধি অনুযায়ী দেওয়া হয়েছে। ফলে এখানে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে দশ এবং সাত মোট সতেরো শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতিতে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে। এই অবস্থায় নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই অনুযায়ী আগামী সাতই সেপ্টেম্বর নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তার আগে শুক্রবার এসএসসি যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে নবম দশমে শূন্যপদ রয়েছে তেইশ হাজার দুশো বারোটি। তাতে দেখা যাচ্ছে আর্টসের চেয়ে সায়েন্সের বিষয়গুলিতে শূন্যপদ বেশি রয়েছে। সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে ভৌত বিজ্ঞানে চার হাজার তিনশো বাহান্নটি। এছাড়া গণিত এবং জীবনবিজ্ঞানেও শূন্যপদের সংখ্যা চার হাজারের কাছাকাছি। বাংলা এবং ইংরেজিতে তিন হাজারের বেশি শূন্যপদ রয়েছে। ইতিহাসে দু হাজারের কিছু বেশি এবং ভূগোলে এক হাজার আটশো চল্লিশটি শূন্যপদ রয়েছে। চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে। এক্ষেত্রে মোট শূন্যপদের সংখ্যা বারো হাজার পাঁচশো চোদ্দটি। সবচেয়ে বেশি শূন্যপদ রাষ্ট্রবিজ্ঞানে এক হাজার তিনশো তিয়াত্তরটি। এছাড়াও রসায়ন, দর্শন এবং এডুকেশনে হাজারের ওপর শূন্যপদ রয়েছে।
ঢপের চপ। একুশ সালের আগে নন্দীগ্রামে এসে ভালো পায়ে প্লাস্টার লাগিয়ে বলেছিল ডবল ডবল চাকরি, আর এখন ডবল ডবল চাকরি যাচ্ছে।
দুঃখ হচ্ছে না? এটাকে বলে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সব প্যানেল বাতিল করতে হবে, সবার চাকরি খেতে হবে। সরকার শূন্য পদও করতে পারবে না, সরকার চাকরি দিতে পারবে না। কর্মপ্রার্থীদের চোখে জল ফেলে সেই চোখের জলের উপর নেতিবাচক রাজনীতি করতে চাইছেন এই শুভেন্দু অধিকারীরা।
সাত ও চোদ্দই সেপ্টেম্বর দুদিনই বেলা বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত দেড় ঘন্টার পরীক্ষা হবে। পরীক্ষার্থীদের সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকে যাওয়ার নির্দেশ দিয়েছে school service commission. Krishnendu Adhikari, Bitan Chakraborty ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা যাদের থেকে টাকা নিয়েছিলেন, মুর্শিদাবাদের বাসিন্দা এমন চারজনকে শুক্রবার জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাশাপাশি জীবনকৃষ্ণের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের অভিযোগে চিহ্নিত আরও চারজনকে আগামী সপ্তাহে ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির অন্যতম মূল চক্রী তিনি। লাখ লাখ টাকার বিনিময়ে বিক্রি করেছেন শিক্ষকের চাকরি। তারও পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে কোটি কোটি টাকা। বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতারের পর আদালতে এমন চাঞ্চল্যকর দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার জীবনকৃষ্ণ যাদের টাকার বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন বা চাকরি পাইয়ে দিয়েছিলেন, মুর্শিদাবাদের বাসিন্দা এমন চারজনকে জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার সকালে এক মহিলা সহ চারজন নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে আসেন।
হ্যাঁ, ও ওখানে যেখানে কথা বলা সেখানে বলবো।
কি কেসে ডেকেছে? এসএসসি দুর্নীতির ঘটনাতে বড়বড়িয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কাদের কাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন এবং কোন কোন প্রতিশ্রুতি বিনিময় এই টাকা নিয়েছিলেন এবং এই টাকা নেওয়ার পরও সেই প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন কিনা, সেবারে সেই বিষয়গুলো জানতে মুর্শিদাবাদ থেকে একাধিক যারা চাকরি প্রার্থী তাদেরকে ডাকা হলো। তারা এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে ইডি দফতরে এসেছেন নানান ধরনের তথ্য নিয়ে এবং নথিপত্র নিয়ে। তাদেরকে গতকালকে নোটিশ করা হয়েছিল এবং সকাল দশটার মধ্যে চারজন চাকরি প্রার্থী তারা কিন্তু এই মুহূর্তে ইডি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছেন।
ইডি সূত্রে দাবি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার দুটি নতুন অ্যাকাউন্টের হদিশ মিলেছে, যেখানে বিভিন্ন সময় লাখ লাখ টাকার লেনদেন হয়েছে। আর এই লেনদেনের সূত্র ধরেই জীবনকৃষ্ণ সাহার সঙ্গে যোগসূত্র মিলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলবন্দি মিডলম্যান প্রসন্ন রায়ের। ইডি সূত্রে দাবি, মুর্শিদাবাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে জীবনকৃষ্ণ সাহার দুটি অ্যাকাউন্ট থেকে কলকাতার একটি কোম্পানিতে একাধিকবার টাকা ট্রান্সফার করা হয়। তদন্তে দেখা যায়, যে কোম্পানির অ্যাকাউন্টে টাকা গেছে তার মালিক ধৃত মিডলম্যান প্রসন্ন রায়। ইডি সূত্রে দাবি, শুধু প্রসন্ন রায় নন, এমন আরও চারজনের নাম উঠে আসছে যাদের অ্যাকাউন্ট থেকে জীবনকৃষ্ণের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন ধরা পড়েছে। ইডি সূত্রে খবর, আগামী সপ্তাহে সেই চারজনকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। কেন তারা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে টাকা পাঠিয়েছিলেন? জীবনকৃষ্ণই বা কেন তাদের অ্যাকাউন্টে পাল্টা টাকা পাঠিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরই ইডির আধিকারিকরা জানতে চাইছেন।
ইডি আধিকারিকরা দাবি করছেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের দুটি অ্যাকাউন্টের স্টেটমেন্ট খতিয়ে দেখে একাধিক সন্দেহজনক লেনদেনের তথ্য তারা পেয়েছেন এবং ইতিমধ্যেই চারজনকে তলব করা হয়েছে। এই দুটি অ্যাকাউন্টে আরও কোনো সন্দেহজনক লেনদেন রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
যাদের নিয়ে উনি দুর্নীতি করতেন তাদের অনেকের নামই সামনে চলে এসছে, আর যারা এই দুর্নীতির শিকার হয়েছে তাদের অনেকের নাম সামনে চলে এসছে। এক এক করে সিবিআই প্রত্যেককে ডেকে তাদের সাথে বয়ান মিলিয়ে নিচ্ছে। অতএব আমি বিশ্বাস রাখি আগামী দিন আরও বড় তৃণমূলের নেতা গ্রেপ্তার হতে চলেছে।
এটা সবার জন্যই অস্বস্তিকর। আমরা চাই না। আমি তো আবারও একটা কথা বলছি, যিনি মানুষের ভোটে নির্বাচিত হন, এটা আমার চিরদিনের কথা, আজকে আমি রিপিট করব, তাকে সবসময় মনে রাখতে হবে যে মানুষ আমায় ভোট দিয়েছে। শুধু ভোটটা দেয় না, সে বাড়িতে বসে আমাকে খেয়াল রাখে আমি কী করছি, আমি কি করছি না করছি, তার প্রতি নজর থাকে। অতএব সেটা মেনেই চলা উচিত প্রত্যেকটা মানুষের।
ইডি সূত্রে খবর, এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর সেই তথ্য হাতে রেখে জীবনকৃষ্ণ সাহাকে জেরা করতে চান তারা। সুকান্ত মুখোপাধ্যায়, প্রকাশ সিনহা ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda, কলকাতা।